আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে যে টপিকটা নিয়ে বা যে কথাটা নিয়ে আমি এখানে উপস্থিত হয়েছি ভিডিও বানানোর জন্য, সেটা হলো বর্তমানে ফেসবুকে ঢুকলেই, ফেসবুকটা খুললেই শুধু দেখতে পাবেন, মানে মাথা খারাপ হয়ে যায় এদের এই ভিডিওগুলো দেখতে দেখতে। ভাই রিপ্লাই কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, কমেন্ট করলে আপনি ফলোয়ার পেয়ে যাবেন, এত ফলোয়ার বেড়ে যাবে, লক্ষ লক্ষ কোটি ফলোয়ার বেড়ে যাবে, এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, এই সেই মানে বিভিন্ন তাংবাং এখানে তারা করতেছে। সেটা করতেছে সবাই, মেয়ে থেকে শুরু করে ছেলেরা, বৃদ্ধ থেকে শুরু করে কিশোরেরা। মানে এটাই কি সত্যি? এটাই কি সত্যি যে আসলে লাইক করলে, কমেন্ট করলেই, গঠনমূলক কমেন্ট করেন, কি সুন্দর কথা, গঠনমূলক কমেন্ট করেন, তাহলে আপনার কি ফলোয়ার্স বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, আপনি ইনকাম করতে পারবেন। আরে ভাই, নিজের যোগ্যতা না থাকলে ইনকাম কিভাবে করতে পারবেন আপনি? নিজের আগে যোগ্যতা তৈরি করেন। আজকে আমি 4 বছর যাবৎ মানে এই পেশায় যুক্ত, তারপরে এখনও কোনো পর্যন্ত সফলতার মুখ দেখতে পারিনি নিজের কন্টেন্ট দিয়ে। আর আপনারা আসে মানে হুট করে বলেন এই গঠনমূলক কমেন্ট করেন, ফলো দিলে ফলো ব্যাক পাবেন, এই সেই, মানে এগুলোর কোনো মানে আছে? এগুলোর কোনো ভিত্তি আছে? আশ্চর্য কথা। মানে খুললেই দেখবেন, রিলসে তো ঢোকাই যায় না, রিলসে ঢুকলেই দেখবেন 50,000 ফলোয়ার নিয়ে যান, 80 লক্ষ পরিবারে আপনি, 500 লক্ষ পরিবারে আপনি আছেন, কমেন্ট করে যান গঠনমূলক এই সেই, এটা করলেই নাকি সে এঙ্গেজমেন্ট পাবে, সে content monetization পাবে। আরে ভাই, এটা করলে যদি পাইতো তাহলে এই যে কষ্ট করে কন্টেন্ট তৈরি করা লাগতো না, কষ্ট করে সবাই কন্টেন্ট বানাইতো না, তৈরি করতো না, বুঝছেন? তাহলে এটাই করতো মানুষ। হাই এটা বোকা, সে দাড়িওয়ালা হোক কিংবা টুপিওয়ালা হোক, সবাই এসে একই কথাই বলে, যে কমেন্ট করেন গঠনমূলক, তাহলে আপনি আমার রিপ্লাই, আমার কমেন্টে রিপ্লাই, কমেন্টে একটা কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করেন, লাইক করেন, তারপর চলে আসেন, দেখেন ঝড়ের মতো আপনার ফলোয়ার বাড়বে। কি সব এগুলো করে কি কয়দিন, 2 দিন, 4 দিন, 5 দিন, 1 বছর, তারপরে কি করবেন? তো এইটা না করে আপনারা জাস্ট সুন্দর কন্টেন্ট তৈরি করেন, যাতে করে কাউকে বলা লাগবে না। ওই যে একটা কথা আছে না, তুমি প্রজাপতির পিছনে ছুটো না, তুমি বাগান তৈরি করো, প্রজাপতি তোমার পিছে ছুটবে।
তো ঠিক এরকমই ব্যাপারটা। আপনি নিজে কিছু ভালো তৈরি করেন, কন্টেন্ট তৈরি করেন, নিজের অভিজ্ঞতা যেটাই হোক সেটাই তৈরি করেন, করতে করতে দেখবেন এক সময় আপনি ভাইরাল, এক সময় আপনাকে মানুষ চিনবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন। আর আমার কথায় যদি কেউ মনক্ষুণ্ণ হন, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি যেটা বললাম এটা রিয়েল, একদম এটাই খাঁটি, এটাই সত্য। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।